আল্লাহ তাআলা বলেছেন, কোনো মানুষ যখন শাহাদত বরণ করে, যুদ্ধের ময়দানে শহীদ হয়ে যায়, যুদ্ধের ময়দানে যখন কেউ শহীদ হয় তাকে মৃত বলো না, বুঝেন নাই? তাকে মৃত্যু মৃত বলো না যে সে মৃত্যুবরণ করছে, তাকে হত্যা করা হয়েছে, এই কথা কোনো ইমানদারের হতে পারে না। কোনো মানুষ যখন আল্লাহর রাহে শহীদ হয়ে যায় তাকে মৃত বলতে আল্লাহর আল্লাহ তাআলা নিষেধ করেছেন। হাদিসের মধ্যে তাদেরকে নিষেধ করছেন, তাদেরকে মৃত বলো না। এবং আল্লাহ পাক বলেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত থামারাত ওয়া বাশশিরিস সাবিরিন আল্লাযীনা ইযা আসাবাতুহুম মুসিবাতুন ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মানুষ যখন বিভিন্ন বিপদের সম্মুখীন হয়ে যায়, আল্লাহর পক্ষ থেকে এইগুলা পরীক্ষা হয়, তখন মুসিবতের সময় মানুষ ধৈর্য ধারণ করবে, মুসিবতের সময় মানুষ ধৈর্য ধারণ করবে এবং সে বলবে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, নিশ্চয় আল্লাহ আমি আপনার এবং আপনার কাছে আমাদেরকে ফিরে আসতে হবে। তো আল্লাহ তাআলা শিখিয়ে দিয়েছেন যে মানুষ যখন মৃত্যুবরণ করে, মানুষ যখন শহীদ হয়ে যায়, এটা মানুষ মৃত্যুবরণ করা, মানুষ শহীদ হয়ে যাওয়া এটা তো আনন্দের বিষয় না। যুদ্ধের ময়দানে শহীদ হয়ে যাওয়া এটা দুঃখের বিষয়। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার প্রান্তরে শাহাদত বরণ করছে, এটা মুসলমানদের জন্য এটা এটা দুঃখের সংবাদ ছাড়া বই কিছু হতে পারে না। মুসলমানদের জন্য, তাদের মুসলমানদের ইতিহাসে যদি কোনো দুঃখের ঘটনা হয়, এটা হলো একটা ঘটনা যে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদত বরণ করছেন। এই যে শহীদ হয়ে যাওয়া, এটা মুসলমানদের জন্য দুঃখের কথা। এখন এই দুঃখটাকে এই দুঃখটাকে আপনি স্মৃতিচারণ করে রাখার জন্য আপনি কিভাবে স্মৃতিচারণ করে রাখবেন? আপনার বুকের মধ্যে থাপড়াইবেন? আপনি কি একটা ওই হাতের মধ্যে ছুরি নিয়ে আপনার পিঠের মধ্যে দাগ দিবেন, রক্তক্ষরণ করবেন, বা বুকের মধ্যে থাপড়াইবেন? এটা কি আপনার এই শাহাদতের স্মৃতিচারণ করা? এই ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলছেন? এগুলো জাহিলিয়াতের কাজ। কারণ জাহিলিয়াতের যুগেও মানুষ যখন মারা যাইত তখন তারা এরকম থাপড়াইত, এরকম কিছু করত। আল্লাহ রাসূল বলেন যে সবর করা, ধৈর্য ধারণ করা নিষেধ করছেন যে এরকম করা যাবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া থেকে বিদায় হওয়া, আল্লাহ রাসূল দুনিয়া থেকে বিদায় হয়ে যাওয়া মুসলিম মিল্লাতের জন্য এর চাইতে দুঃখের কোনো সংবাদ আছে যে নবী দুনিয়া থেকে বিদায় হয়ে যাওয়া? ইদা জা নাসরুল্লাহি ওয়াল ফাত, এই সূরা যখন নাজিল হয়, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হাউমাউ করে কাঁদতে শুরু করে দিলেন, উনি কান্না করতেছেন। অর্থ কি? ইদা জা নাসরুল্লাহি ওয়াল ফাত, যে আল্লাহ তাআলার সাহায্য অতি নিকটে এবং দিন ইসলামকে আল্লাহ তাআলা বিজয়ী করে দিয়েছেন। তো আল্লাহ তাআলা ইসলামকে বিজয়ী করে দেওয়া, এটা তো মুসলমানদের জন্য একটা সুসংবাদ।
ইসলামকে বিজয়ী করে দেওয়া, ইসলামকে জয় করে দেওয়া এবং কাফিরদের উপর মুসলমানকে সাহায্য করা, এর চাইতে সুসংবাদ তো আর হতে পারে না। সাহাবায়ে কেরাম, কিছু সংখ্যক সাহাবায়ে কেরাম তো খুশি, কিন্তু হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদতেছেন। জিজ্ঞাসা করলেন, আবু বকর, এত সুসংবাদ, এত খুশির সংবাদ, ইসলাম বিজয় হয়ে গেছে, আমাদের বিজয়ের কথা আল্লাহ বলছেন, আপনি কাঁদছেন কেন? হযরত আবু বকর বলেন, সাহাবীরা তোমরা বুঝতে পারো নাই, ইসলাম যদি বিজয় হয়ে যায়, আল্লাহর জমিনে আল্লাহর দিন যদি যেদিন বিজয় হয়ে যাবে, সেদিন আমার নবী দুনিয়া ছেড়ে চলে যাবেন। রসুল যদি দুনিয়া ছেড়ে চলে যান, এর চাইতে দুঃখের কোনো সংবাদ আছে? কাজেই ইসলাম বিজয় হওয়া মানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে আর বেশি দিন থাকবে না, এজন্য আমি কান্না করতেছি। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া থেকে বিদায় হয়ে যাওয়া, এর চাইতে এর চাইতে দুঃখের সংবাদ আর কোনোটা হতে পারে না। অথচ সাহাবায়ে কেরামের ইতিহাসে এরকম নাই যে সাহাবায়ে কেরাম কান্নায় এরকমভাবে ভেঙে পড়েছেন, বুকে থাপড়াইছেন বা নিজের জীবনটা একবার শেষ করে দিছেন, এরকম ইতিহাস নাই। যদি আমরা করে থাকি, এটা অতিরঞ্জিত হয়ে যায়। এখন আপনি এই দুঃখ গাথা বা রসুল রসুলের দৌহিত্র হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুরসিয়া, যে উনি দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন, আপনি দুঃখে দুঃখিত হবেন, এই দুঃখে দুঃখিত হওয়ার তো একটা পন্থা আছে। এখন যদি আপনি শরীয়তের সীমা লঙ্ঘন করে যদি দুঃখিত হন, এটা তো ইসলাম সাপোর্ট করবে না, এটা ইসলামের শিক্ষা নয় যে আপনাকে ইসলাম এটা শিক্ষা দেয় না। সেজন্য আমরা সামাজিকভাবে কিছু কাজ আমরা নিজের আবেগ থেকে করে থাকি। বুঝতে হবে যে আমাদের আবেগ দিয়ে ইসলাম চলে না, আবেগ দিয়ে দিন ধর্ম চলে না, আবেগ দিয়ে ইসলাম মানা যায় না, আবেগ দিয়ে ইসলাম পালন করা যায় না। আবেগের নাম ইসলাম নয়। ইসলাম হলো, ইসলামের একটা সীমারেখা আছে, বিধি বিধিরেখা আছে, একটা একটা সীমানা আছে। আমাকে ইসলামের গণ্ডির মধ্যে থাইকা, শরীয়তের গণ্ডির মধ্যে থেকেই আমাকে বিধানগুলো পালন করা লাগবে। সেজন্য আমরা যারাই ইসলামের